দুর্নীতির মহাসাগরের মধ্যে ডুবে থেকে তারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে, তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। আমাদের একানব্বই সালে আঠারো জন এমপি ছিল, দীর্ঘ সাড়ে পনেরো বছরের একটি ফ্যাসিস্ট সরকারের জাতাকলে নিষ্পেষিত হওয়ার পরে বাংলাদেশের মানুষ আজকে জামাত ইসলামের দিকে উন্মুখ হয়ে তাকিয়ে আছে। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী অতীতে প্রমাণ করেছে তারা ক্ষমতার একটি অংশ ছিল। আমাদের দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে। দুর্নীতির মহাসাগরের মধ্যে ডুবে থেকে তারা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছে, তাদের বিরুদ্ধে এক টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। আমাদের একানব্বই সালে আঠারো জন এমপি ছিল, তাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ কেউ প্রমাণ করতে পারে নাই। ছিয়ানব্বই সালে আমাদের তিনজন এমপি ছিল, তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করতে পারে নাই। দুই হাজার এক সালে আমাদের সতেরো জন এমপি ছিল, তাদের বিরুদ্ধে দুর্নীতি আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারে নাই। সারা বাংলাদেশে গত দুই হাজার চোদ্দ সালে আমাদের দুই শতাধিক উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান আমাদের নির্বাচিত ছিল, তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত এক টাকার দুর্নীতি কেউ প্রমাণ করতে পারে নাই। সুতরাং বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশে আজকে প্রমাণিত হয়েছে। একমাত্র জামাত ইসলামী পারে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত সমাজ উপহার দিতে। এই জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ আগামী দিনে জামাত ইসলামীর দিকে চেয়ে আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই হাজার চব্বিশ সালে যে ফ্যাসিস্ট বিদায় নেওয়ার পরে আমাদের সামর্থ্য আছে, শক্তি আছে। জামাত ইসলামীর কোন নেতা কর্মী আজ পর্যন্ত বাংলাদেশের কোথাও চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং দখলদারির সাথে যুক্ত হয় নাই। কিন্তু বাংলাদেশে কি চাঁদাবাজি বন্ধ হয়েছে? টেন্ডারবাজি বন্ধ হয়েছে? দুর্নীতি বন্ধ হয়েছে? সুযোগ পাওয়ার পরও বাংলাদেশ জামায়াতে ইসলামী দুর্নীতির সাথে যুক্ত হয়নি, চাঁদাবাজির সাথে যুক্ত হয়নি, টেন্ডারবাজির সাথে যুক্ত হয়নি, দখলদারিত্বের সাথে যুক্ত হয়নি। আজকে বাংলাদেশের মানুষ এই কারণে জামাত ইসলামীর প্রতি আস্থায় বুক বেঁধে আছে। একমাত্র জামাত ইসলামী পারে বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত সমাজ উপহার দিতে, একমাত্র জামাত ইসলামী পারে বাংলাদেশকে একটি চাঁদাবাজ মুক্ত সমাজ উপহার দিতে।